নমস্কার, আমি আজকের আপনাদের কাবাবি চিকেন করে দেখাবো। কাবাবি চিকেন করে দেখাতে গেলে কাবাব বানাবো না, কিন্তু কাবাবি চিকেন বানাবো। কিভাবে বানাতে হয় দেখুন, আর কি লাগবে। প্রথমে লাগে আপনার চিকেন। আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি 300 গ্রাম। এর সাথে আমি দেব, এটা জাস্ট রুটির সঙ্গে খাওয়ার জন্য, একটা আলু ছোট করে কেটে নিয়েছি, একটু গাজর কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, ক্যাপসিকাম কোচানো নিয়েছি, পেঁয়াজ কোচানো নিয়েছি, আর একটু পাতি লেবু নিয়েছি। আর আপনার লাগবে একটু জিরা বাটা, পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো একটু সামান্য হাফ চা চামচ, হলুদ গুঁড়ো, আর একটা শুকনো লঙ্কা আর গোটা জিরা, শুকনো লঙ্কা আর গোটা জিরা। আর আপনার লাগবে সর্ষের তেল। প্রথমে আমি চিকেনটাকে সব মশলা দিয়ে মাখবো। চিকেনটাকে প্রথমে একটু তেল দেব, দিয়ে এতে হলুদ দেব, হলুদ দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, রসুন বাটা দিলাম, চা চামচের এক চামচের একটু কম রসুন বাটা দিলাম, আদা বাটাও দিলাম চা চামচের চাইতে একটু কম, চেরা কাঁচা লঙ্কা দেব 3টে, পেঁয়াজ একটা, মাঝারি সাইজের পেঁয়াজ একটা, গাজর কুচানো, আলু কোচানো, ক্যাপসিকাম কোচানো, আর আপনার একটু জিরা বাটা, জিরা বাটা একটু দেবো 1 চা চামচ, আর দেবো আপনার পরিমাণ মতো নুন। আর সবশেষ শেষে দেবো আমি লেবুর রস, পাতি লেবুর রস দেবো, পাতি লেবুর রস দেবো।
এটা আমি এবারে সবগুলো মেখে নেব। আমি সবগুলো মেখে নেব, সব কিছু দিয়ে আমি মেখে নেব। মাংসটা এইভাবে মেখে নিতে হবে, সমস্ত কিছু একসাথে মেখে নিতে হবে। খুব সোজা রান্না, আপনারাও করবেন, বাচ্চারাও করতে পারবে এই জিনিসটা। আর তেল খুব কম লাগে, তেল বেশি লাগে না। আর এটা খুব সুন্দর সোজা রান্না, আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। আচ্ছা, এটা আমার মাখা হয়ে গেছে, মাখা হয়ে গেছে। আমি এবার কড়াই তেল দেবো, খুব অল্প, বেশি তেল দেবো না, খুব সামান্য তেল দেবো, একদম সামান্য তেল দেবো। এবার আমি শুকনো লঙ্কাটা এতে কেটে দেবো, একটু গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ফুটে গেছে, আমি এবার এতে সবগুলো দিয়ে দেবো একসাথে। এটা আমি অনেকক্ষণ ধরে কষতে থাকবো, এটা আমি কষতে থাকবো। মাংসের বাটিটা আমি একটু ধুয়ে জলটা দিয়ে দেবো এতে। আমি এইভাবে কষতে থাকবো, এইভাবে কষতে থাকবো, আমি এইভাবে আমি কষতে থাকবো। এইভাবে কষে আস্তে আস্তে জল বেরিয়েছে। এখন আলুটা গাজরটা সিদ্ধ হতে থাকবে। আমি একটু চাপা দিয়ে দেবো, যেহেতু মাংসে জল বেরিয়েছে, এটা একটু ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, এটা নরম হয়ে আসবে। আর বারবার আমি ঢাকনা খুলে একটু কষতে থাকবো। আর 2 মিনিট মতো হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে দেবো। আমি একটু 2 মিনিট অন্তর অন্তর নাড়বো আর ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো নাড়াচাড়া করে। আবার 2 মিনিট পরে আবার আমি নাড়বো। এই করে করে আমি মাংসটাকে বানাবো। চিকেনটা আমার হয়ে এসছে।
হয়ে গেছে আমার গাজর আলু সব সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার কাবাবি চিকেন রুটি দিয়ে খাওয়ার জন্য। আপনারাও বানাবেন, যেভাবে বানালাম সেইভাবে বানাবেন, বেশি তেল লাগে না। আর সবগুলো একসাথে মেখে আপনারা বসিয়ে দেবেন, খুব ভালো লাগবে। আর ঢাকা দিয়ে দিয়ে বানাবেন। আর কেমন হলো আপনারা জানাবেন আমাকে, আর আপনার বন্ধুবান্ধব আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি রুটি দিয়ে খাওয়ার জন্য নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে পারবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।